বন্ধু মিলন কল্যাণ কমিটি গত 24 বছর আগে অসহায় পরিবারের পাশে দাঁড়ানোর উদ্যোগের কাজ শুরু করে। তারকেশ্বর চাদর থেকে এই বন্ধু মিলন কল্যাণ কমিটির পথ চলা শুরু হয়। কোভিড পরিস্থিতিতে অসংখ্য পরিবারের পাশে দাঁড়িয়ে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছিলেন এই বন্ধু মিলন কল্যাণ কমিটি। সত্যের পথে অসহায় মানুষের পাশে সব সময় এই বন্ধু মিলন কল্যাণ সমিতি উপস্থিত থাকে। মূলত এই সংস্থার লক্ষ্য বাংলার অসহায় পরিবারের ভবিষ্যৎ গড়ে তোলা। আপাতত 90,000 পরিবারের ভবিষ্যৎ বানিয়ে 100% সফল। এই বন্ধু মিলন কল্যাণ কমিটির চেয়ারম্যান তথা কর্ণধার বাবলু সামন্ত জানান, মহিলাদের স্বনির্ভর করানোর লক্ষ্যই আমাদের এই সংস্থার কাজ।
লোকসভা কি বলো বলো দি, তবুও তোমার কথাটা আমি এড়িয়েও যেতে পারবো না, ঠিক আছে? দেখো, কথা হচ্ছে কি, যে যেমন কাজ করেছে সে সেরকমভাবে রেজাল্ট করবে, ঠিক আছে? আমি এটা বলতে পারবো না কাকে দেখতে চাই, ঠিক আছে? নিশ্চয়ই কাউকে দেখতে চাই, কিন্তু এটা আমার কমিটিতে বলা উচিত নয়, ঠিক আছে? তবুও আমি একটা বার্তা দিয়ে যাব, ঠিক আছে? যে যেমন ফল করেছে সে তেমন কিন্তু আগে হচ্ছে রাজনীতিতে সে পদক্ষেপ নেবে এবং আগে তারাই হচ্ছে গদিতে বসবে, ঠিক আছে? আর পশ্চিমবঙ্গের ব্যাপারে বলতে গেলে, ঠিক আছে, কে কেমন কাজ করেছে তার উপর নির্ভর করবে এবং প্রার্থী হিসেবে নির্ভর করবে।
অত্যন্ত ভালো হলো। আমরা মেয়েরা সব কিছুই এখন করছি, তা তিনি যেহেতু আমাদেরকে আরও একটি সুযোগ দিচ্ছে, তাতে আমরা অত্যন্ত খুশি, এটাই বলতে চাইবো।
কি মনে হচ্ছে, পরিবারে যেটা উপার্জন করেন পরিবারে কাজে লাগাতে পারবেন?
হ্যাঁ, অবশ্যই পরিবারের কাজে লাগবে। মেয়েরাও পরিবারের জন্য কিছু করতে পারবে, শুধুমাত্র ছেলেরা নয়।
আপনার হাতে তো আজকে মেশিনও তুলে দেওয়া হলো, কেমন লাগছে এই মেশিন পেয়ে?
হ্যাঁ, অত্যন্ত ভালো লাগছে, নিজেকে অনেকটা গর্ববোধ করছি এত সবার মাঝে নিজেকে পেয়ে। এবং কাজ শুরু এই তো বলেছে এক সপ্তাহের মধ্যে কাজ শুরু হবে, এবার
কবে থেকে কাজ শুরু হবে?
কি কি কাজ এখন আপাতত করবেন?
সময় তো একটু লাগবে। আপাতত এখন কাজু কিশমিশের প্যাকিং, তারপরে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো এসবের প্যাকিংয়ের কথা, জায়ফল জয়িত্রী প্যাকিংয়ের কাজকর্মের কথাই দেখানো হয়েছে এখন পর্যন্ত, আরও ভবিষ্যতে হবে।
কিরকম কি পাবেন? পারিশ্রমিক কিরকম কি পাবেন?
পারিশ্রমিক 5 থেকে 10 হাজার টাকার মতো বলা হয়েছে। এবার আপনার কাজের ওপর ডিপেন্ড করছে আপনি কীরকম করবেন না করবেন।
মানে যেটাই পাবেন সেটাতে আপনি খুশি হবেন তো?
অত্যন্ত খুশি হব, কেননা আমরা ঘরে বসে থাকি, এরপরে একটা উপার্জন করতে পারলে আমাদের তো ভালোই হবে, কি না?
আপনার নাম?
আমার নাম সুমনা প্রামাণিক,
হতে পারি।
রাধানগর বিটি কলেজ।
আমি বলতে চাই যে খুব ভালো লাগছে। আমরা সবাই এই সমস্ত কাজ করে আমরা নিজেরা স্বনির্ভর হতে চাই এবং আমাদের পরিবারকে ভালো রাখতে চাই।
কি নাম?
অরণ্যা কর্মকার।
আপনারা যুক্ত হতে চাইছেন তো?
হ্যাঁ, অবশ্যই যুক্ত হতে চাই।
কোথায় বাড়ি?
উবিদপুর, Khanakul উবিদপুর বাড়ি।
কুটির শিল্প নিয়ে এই কল্যাণ সমিতি এখানে কাজ চলছে। এখানে কাজু, কিশমিশ, পোস্ত, বিভিন্ন ধরনের ডাল, লঙ্কা, ধূপ, এবং বিভিন্ন রকমের প্যাকেট তৈরির কাজও এই সংস্থার মাধ্যমে করানো হয়। অসহায় গরিব মানুষের পাশে দাঁড়ানোর মূলত লক্ষ্য নিয়ে এই পথ চলা শুরু হয়েছে। আগামী দিনেও বৃহত্তর লক্ষ্য নিয়ে এগিয়ে যাবে তারা।